আজকে আমি এমন এক মায়াবী জগতে চলে এসেছি যার নাম গ্রীন ভ্যালী পার্ক। এখানে রয়েছে সবুজের সমাহার, শোনা যায় পাখিদের কোলাহল, রয়েছে বিচিত্র রকমের প্রাণী, অপরূপ সৌন্দর্য। এই পার্কটিকে চারটি সেক্টরে ভাগ করা হয়েছে: water pool, flower valley, ride zone and forest valley. সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। Green Valley Park, Lalpur, Natore. এটি হচ্ছে ফার্স্ট গেট, এখানে গাড়ি পার্কিং এর জন্য এন্ট্রি করা হয়।
আমি এখন আছি নাটোরের বিখ্যাত গ্রীন ভ্যালী পার্কে। তো চলে আসছি গ্রীন ভ্যালী পার্কের ভিতরে। এখন আমি এই গ্রীন ভ্যালী পার্কের ভিতরে ঢুকবো। এটা নাকি নাটোরের বিখ্যাত পার্ক। তো আমি এই পার্কটি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমি এখন টিকিট নিব। টিকিট কয় টাকা? আমার টিকিট নেওয়া হয়ে গেছে, ষাট টাকা টিকিট। আমি এখন গ্রীন ভ্যালী পার্কের ভিতরে আছি। তো টিকিট মূল্য ষাট টাকা। তো ষাট টাকা দিয়ে আমি এখন ভিতরে ঢুকেছি। তাই পুরো পার্কটি এখন ঘুরবো এবং ঘুরে দেখাবো।
এই পার্কের ভিতরে ঢুকতেই আপনার মন ভরে যাবে। অসাধারণ একটি পার্ক, খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লেগেছে, ঢুকতেই খুব ভালো লেগেছে এই পার্কটি। ভিতরে কি আছে না জানি।
এই পার্কে ঢুকতেই খুব খুব ভালো লেগেছে এই পার্কটি। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। তো ভিতরে যাই, দেখি ভিতরে আরো কি অবস্থা। তো দেখেন পার্কটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে ঢুকতেই খুব ভালো লেগেছে। চতুর্দিকে রাস্তা, পার্কটা কিন্তু অনেক বড়।
এই পার্কটিকে চারটি সেক্টরে ভাগ করা হয়েছে: water pool, flower valley, ride zone and forest valley. আমি প্রথমেই ওয়াটার পুলের দিকে যাব। ওয়াটার পুলের দিক থেকেই আমি আপনাদেরকে দেখাবো, তারপর আস্তে আস্তে সমস্ত কিছুই দেখাবো। এই পার্কটির ভেতরে ঢুকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনি সামুদ্রিক মাছের ঝর্ণা দেখতে পাবেন, খুবই অসাধারণ। তার পাশেই কিন্তু রয়েছে ছোট ছোট টিলা এবং ঝাউ গাছ।
জায়গাটা খুব সুন্দর না? আর পিছনে কিন্তু জিরাফ রয়েছে দুইটা। ও, এটা কিন্তু পুকুর, অনেক সুন্দর না জায়গাটা? ও, খুবই ভালো লেগেছে এই জায়গাটি। আহ, সত্যি অনেক সুন্দর এবং অসাধারণ।
এই পার্কের ভেতরে বেশ কয়েকটি লেক রয়েছে, তার মধ্যে এটি সবচেয়ে বড় লেক, বিশাল একটি লেক এই লেকটি। এই লেকের উপরে বেশ কয়েকটি সুন্দর সুন্দর ব্রিজ রয়েছে, যে ব্রিজগুলো সত্যি অসাধারণ, খুবই ভালো লাগার মতো ব্রিজ।
আমি এখন গ্রীন ভ্যালী পার্কের ভেতরে যে পুকুর রয়েছে, সেই পুকুরের উপর যে ব্রিজটা রয়েছে, অনেক সুন্দর একটা ব্রিজ। আমি এখন সেই ব্রিজের উপরে আছি। ব্রিজটা খুবই ভালো লাগার মতো একটা ব্রিজ। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সেই ব্রিজের উপর দিয়ে হেঁটে আসছি। অনেক সুন্দর একটা ব্রিজ কিন্তু এটি, চাইলে আপনিও আসতে পারেন।
এই লেকটি যেহেতু অনেক বড়, তাই এর চারপাশে চমৎকার চমৎকার সবুজ গাছ দিয়ে অনেক সুন্দর করেই সাজানো হয়েছে এই গ্রীন ভ্যালী পার্ক।
এটি হচ্ছে রোমান্টিক লাভ পয়েন্ট, যা খুবই চমৎকার একটি দৃশ্য, খুবই ভালো লাগার মতো একটি দৃশ্য। এই লেকের উপরে বেশ কয়েকটি ব্রিজ রয়েছে। এটি হচ্ছে দ্বিতীয় ব্রিজ, আর এই দ্বিতীয় ব্রিজ পাড়ি দিয়েই ওয়াটার পুলের দিকে যেতে হয়। আমি সেদিকে যাব। এই পুলে বোটিং করার জন্য অসংখ্য বোট রয়েছে। আমি এখন সেই বোটের দিকে যাব, সেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন অনেক সুন্দর অসংখ্য বোট রয়েছে কিন্তু এই লেকে। আপনি চাইলে এই বোটগুলোতে বোটিং করতে পারেন, বিনোদন নিতে পারেন। এটি হচ্ছে ওয়াটার পুল। আমি ওয়াটার পুলে পরে যাব, আগে ওয়াটার পুলের চারিপাশটা আমি আপনাদেরকে দেখাবো। এটি কিন্তু অনেক বড় একটি পার্ক এবং চমৎকার এবং অসাধারণ একটি পার্ক। প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু আসে এই পার্কে ঘুরতে। চাইলে আপনিও একবার আসতে পারেন, খুবই চমৎকার একটি পার্ক। ওয়াটার পুলের পাশেই রয়েছে স্পিডবোট রাইড। চাইলে আপনি স্পিডবোট রাইড করতে পারেন। স্পিডবোট রাইডের টিকিট মূল্য চল্লিশ টাকা। আপনি চল্লিশ টাকার টিকিট কেটে এই স্পিডবোট রাইড করতে পারেন। এখানে কিন্তু অসংখ্য মানুষই স্পিডবোট রাইড করে, যা আমিও করেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে। এই ওয়াটার পুলের পাশেই কিন্তু রয়েছে চমৎকার একটি মৎস্য ঝর্ণা। মাছের মুখ দিয়ে ঝর্ণা ঝরছে, যা খুবই চমৎকার চমৎকার একটি দৃশ্য। এখানে হচ্ছে প্রকৃতি সবুজের সমাহার। এখানে থাকার জন্য থ্রি স্টার মানের রুম রয়েছে এবং এখানে পিকনিক করার জন্য পিকনিক স্পট রয়েছে কিন্তু এই গ্রীন ভ্যালী পার্কে। চাইলে আপনি থাকতে পারবেন, চাইলে আপনি পিকনিক করতে পারবেন। খুবই অসাধারণ একটি জায়গা। বসে থাকার ব্যবস্থাগুলোও খুবই চমৎকার, এক্সক্লুসিভ। এই পার্কের ভেতরে অসংখ্য স্ট্যাচু রয়েছে, রয়েছে ঝর্ণা। আপনি যদি অল্প টাকায় ঝর্ণার বিনোদন নিতে চান তাহলে কিন্তু আপনি চলে আসতে পারেন নাটোরের এই গ্রীন ভ্যালী পার্কে। খুবই অসাধারণ একটি ঝর্ণা। আপনি বুঝতে পারবেন না যে এটা আসলে প্রাকৃতিক ঝর্ণা না কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ভ্রমণ প্রেমী যারা আছে, যারা প্রতিদিন ঘুরতে আসে, তাদের কাছে কিন্তু খুবই আকর্ষণীয় বলে মনে হয় এই ঝর্ণা। এর পাশেই কিন্তু রয়েছে একটি গুহা। গুহার মধ্যে রয়েছে মেট্রো রেল। আমি এখন এই গুহার ভিতরে ঢুকবো এবং আমি আপনাদেরকে গুহার ভিতরটা দেখাবো। এই গুহার ভিতরে রয়েছে মেট্রো রেল। অনেক সুন্দর করে কিন্তু এই গুহাটিকে সাজানো হয়েছে। দেখেন খুবই চমৎকার, একদম আপনি বুঝতেই পারবেন না যে আপনি এই কৃত্রিম গুহার মধ্যে আছেন নাকি প্রকৃতিক গুহার মধ্যে আছেন। এটির ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন না আপনি কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটির পাহাড়ের গুহার মধ্যে আছেন নাকি আপনি Natorer green valley পার্কের মধ্যে আছেন। খুবই সুন্দর এবং চমৎকার। এখানে কিন্তু আমি আপনাদেরকে ভিতর থেকে ঝর্ণাটা দেখানোর চেষ্টা করেছি। পাশে কিন্তু রয়েছে মেট্রো রেল। এটি হচ্ছে দ্বিতীয় সেক্টর ফ্লাওয়ার ভ্যালি। এখানে ঢুকতে হলে আপনাকে বিশ টাকার টিকিট কেটে ঢুকতে হবে। আমি বিশ টাকার টিকিট কেটে ঢুকে পড়েছি এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে। খুবই চমৎকার একটি জায়গা, সবুজের সমাহার, প্রাকৃতিক খুবই সুন্দর ছিল। এখানে ঢুকলে পাখিদের কোলাহল শুনতে পাওয়া যায়। এই ফ্লাওয়ার ভ্যালির ভেতরে একটি ফ্লাওয়ার পাহাড় রয়েছে, খুবই চমৎকার, যার চারপাশ দিয়ে ফ্লাওয়ারে ভরা, খুবই চমৎকার, খুবই ভালো লেগেছে।
আর তার পাশেই কিন্তু রয়েছে লাভ পয়েন্ট। এটি হচ্ছে সবচেয়ে বিখ্যাত এই পার্কের ভিতরের। এই পার্কের মধ্যে যারা গেছে তারা প্রত্যেকে এই লাভ পয়েন্টের আকর্ষণেই গেছে। আমি এখন ফ্লাওয়ার ভ্যালির পাহাড়ের উপরে যাব। পাহাড়ের উপরে যাওয়ার জন্য এখানে সিঁড়ি রয়েছে। তো আমি এখন সেই পাহাড়ের উপরে, ফ্লাওয়ার পাহাড়ের উপরেই যাচ্ছি। খুবই চমৎকার একটি জায়গা কিন্তু এই গ্রীন ভ্যালী পার্ক। চাইলে কিন্তু আপনি আসতে পারেন। খুব খুব খুবই চমৎকার, যা বলে বোঝাতে পারবো না। আসলে বললে পরে আপনি হয়তো ভাববেন যে আমি আসলে একটু বাড়িয়ে বলছি, কিন্তু না, আপনি আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর। ফ্লাওয়ার পাহাড়ের উপর থেকে আমি আপনাদেরকে পুরো গ্রীন ভ্যালি পার্কটি দেখানোর চেষ্টা করছি। এই ফ্লাওয়ার পাহাড়ের উপর থেকে পুরো গ্রীন ভ্যালি পার্কটা সবুজ এবং সুন্দর দেখা যায়। দেখেন পাহাড়ের চারিপাশ দিয়ে কিন্তু ফুলে ভরা, খুবই আকর্ষণীয় এবং খুবই দৃষ্টিনন্দন করে সাজানো হয়েছে। এটি হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত একটি পার্ক, গ্রীন ভ্যালী পার্ক।
আমি এখন আছি Natore গ্রীন ভ্যালী পার্কের পাহাড়ের উপরে। দেখেন পাহাড়ের উপর অনেক সুন্দর জায়গাটা, আর পাহাড়ের উপর থেকে পুরো গ্রীন ভ্যালী পার্ক কিন্তু স্পষ্ট দেখা যায়, পাখির চোখের মতো মনে হয়। এটা হচ্ছে গ্রীন ভ্যালী পার্কের পাহাড়ের উপরে আমি আছি। পাহাড়ের উপরে এখানে কিন্তু সেই মাশরুমের ছায়া আছে, উপরে বসে থাকার জন্য অনেক সুন্দর কিন্তু একটি জায়গা। এটা হচ্ছে নাটোরের। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে আপনার নাটোরের বনপাড়াতে নামতে হবে, আর আপনি যদি পাবনা হয়ে আসতে চান তাহলে আপনাকে পাবনার ঈশ্বরদী হয়ে এই নাটোরের লালপুর গ্রীন ভ্যালী পার্কে আসতে হবে। আমি এখন সে নাটোর লালপুরের গ্রীন ভ্যালী পার্কের পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। জায়গাটা অনেক সুন্দর।
এই ফ্লাওয়ার পাহাড়ের পাশে আরও একটি পাহাড় রয়েছে, আমি সেই পাহাড়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাহাড়ের উপরে কিন্তু রয়েছে স্পাইডারম্যান। এই পাহাড়ের দুই পাশে দুইটি পাহাড় রয়েছে, একটি পাহাড়ের উপর স্পাইডারম্যান বসে আছে, আর একটি পাহাড় স্পাইডারম্যানের অপোজিটে রয়েছে। খুবই চমৎকার লেগেছে। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া গরু দিয়ে ঘানি ভাঙানোর সেই দৃশ্যটি কিন্তু খুবই চমৎকার লেগেছে। এই ফ্লাওয়ার ভ্যালি থেকে বের হতে হলে এই ডাইনোসরের পেটের ভিতর দিয়ে বের হতে হয়। ডাইনোসরটা কিন্তু অনেক বড়। এই ফ্লাওয়ার ভ্যালির পুরোটা জুড়েই রয়েছে সবুজ গাছ, ফুল এবং পাখিদের কোলাহলে ভরা মনোরম পরিবেশ। পৃথিবীতে যত রকমের ফুল আছে, আমার মনে হয় যে এই গ্রীন ভ্যালী পার্কের ভিতরে সমস্ত ফুল রয়েছে। অবসর সময় কাটানোর জন্য বা ভ্রমণের জন্য কিন্তু এই গ্রীন ভ্যালী পার্ক বেস্ট একটি জায়গা।
আমার পিছনে কিন্তু হাতি রয়েছে, হাতির মুখ দিয়ে ঝর্ণা ঝরছে, খুবই সুন্দর একটা বিষয়। ও মাই গড, ওইটা কি প্রাণী? ওইটা কি প্রাণী? কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই বলবেন যে ওটা কি প্রাণী, অবশ্যই কমেন্টে জানাবেন যে পিছনের, আমার পিছনে ওইটা কি বাদুড় না কি, জানাবেন কিন্তু। ও দেখেন অনেক সুন্দর একটি জায়গা।
হাজার রকমের ফুল আর পাখিদের কোলাহল, মনোমুগ্ধকর পরিবেশে এই Natore green valley park গড়ে তোলা হয়েছে। খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় একটি পার্ক এই গ্রীন ভ্যালী পার্ক। এখানে রয়েছে গোলক ধাঁধা, তার মধ্যে রয়েছে পরী ফুলের ডালা হাতে দাঁড়িয়ে। যদি আসেন Green Valley, ভুলে যাবেন সব অতীত, এতটাই সুন্দর এই Green Valley. এটি ডাইনোসর, এর পাশেই রয়েছে ক্যান্টিন, আপনি চাইলে সেই ক্যান্টিনে খেতে পারবেন। এই ক্যান্টিন কিন্তু থ্রি স্টার মানের সেবা প্রদান করে থাকে। এই ক্যান্টিনের পাশেই রয়েছে রাইড জোন। এই পার্কের ভেতরে অসংখ্য রাইড জোন রয়েছে। আপনার শিশুকে নিরাপদেই রাইড করাতে পারবেন, বিনোদন দিতে পারবেন এই পার্কের রাইড জোনে। এখানে শিশুদের রাইডারের পাশাপাশি রয়েছে বড়দের জন্য অসংখ্য রাইডার। চাইলে বড়রাও এই রাইডারে বিনোদন নিতে পারবে, মজা করতে পারবে এই গ্রীন ভ্যালী পার্কের রাইডারের ভেতরে। এখানে শিশু এবং বড়দের মিলিয়ে অসংখ্য রাইডার রয়েছে রাইড করার জন্য। প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কেটে রাইড করতে হবে, বিনোদন নিতে হবে। রাইডারগুলোর চারিপাশটাও বেশ চমৎকার করেই সাজানো, যা খুব দ্রুতই মন জয় করে ফেলে। আপনি কবে আসছেন এই গ্রীন ভ্যালী পার্কে ঘুরতে? এই রাইড জোনের পাশে আরও একটি দৃষ্টিনন্দন ঝর্ণা রয়েছে, যা খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। এটি হচ্ছে ফরেস্ট ভ্যালি। এখানে ঢুকতে হলে আপনাকে আবারও চল্লিশ টাকা টিকিট কেটে ঢুকতে হবে। এই ফরেস্ট ভ্যালির ভিতরে রয়েছে মিনি চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাতে বিভিন্ন প্রজাতির মুরগি রয়েছে। আমি আপনাদেরকে কয়েকটি প্রজাতি দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে বেনেথ হাম। বেনেথ হাম কিন্তু কালো, তার পাশে কিন্তু সাদা অন্য একটি প্রজাতির মুরগি রয়েছে এবং তার উপরেও মুরগি রয়েছে। চারিপাশে কিন্তু অসংখ্য প্রজাতির মুরগি রয়েছে এইখানে। এখানে গেলে আপনি কিন্তু যা দেখেননি তাও দেখতে পারবেন যে কত প্রজাতির মুরগি হতে পারে সেখানে কিন্তু রয়েছে। এটি হচ্ছে উট পাখি, খুবই চমৎকার। আমি মিরপুর চিড়িয়াখানাতে ফার্স্ট এই উট পাখি দেখেছিলাম, আর সেকেন্ড টাইম আমি এসে এই Natore গ্রীন ভ্যালী পার্কের ভিতরে উট পাখি দেখলাম, খুবই ভালো লেগেছে। এই গ্রীন ভ্যালী পার্কটি আমার কাছে একটা মায়াবী জগৎ বলে মনে হয়েছে। এটিকে এমনভাবে সাজানো হয়েছে, পাহাড়, ঝর্ণা, প্রকৃতি সবকিছুকে এক জায়গাতে আপনি পেয়ে যাবেন এই গ্রীন ভ্যালী পার্কের ভিতরে। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির মহিষ রয়েছে। এটা হচ্ছে সাদা মহিষ, তার পাশে একটি চমৎকার দৃশ্য রয়েছে। আপনি যদি সারাদিন এই পার্কের ভেতরে ঘুরেন তবু আপনি ক্লান্ত হবেন না। এর ভিতরে কিন্তু রয়েছে বিভিন্ন প্রজাতির হাঁস, রয়েছে খরগোশ, খুবই ভালো লেগেছে আমার কাছে। এখানে দেখেন, এখানে একটি প্রজাতির হাঁস রয়েছে। শুধু একটি প্রজাতির না, মানে বেশ কয়েকটি প্রজাতি। আমি যা দেখলাম এখানে হচ্ছে দশ থেকে পনেরোটি প্রজাতির হাঁস আমি দেখেছি এই গ্রীন ভ্যালী পার্কের মিনি জুর ভিতরে।
আল্লাহ যদি কামড় দেয় যদি ভিডিও।
এখানে দুটি হরিণ রয়েছে, যার মধ্যে একটি শাবক। এখানে সবুজ গাছ দিয়ে বিভিন্ন প্রাণীর আকৃতি দেয়া হয়েছে। এই ফরেস্ট ভ্যালির ভেতরেও লেক রয়েছে এবং সেই লেকের পাশেও পাহাড় রয়েছে। পাহাড় শুধু একটি পাহাড় না, এই লেকের পাশে বেশ কয়েকটি পাহাড় রয়েছে। দেখতে অনেকটা ভেড়ার মতো মনে হলেও এটি দুম্বা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।